আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি খাস পর্দাশীল muttakin বোরকার আপডেট নিয়ে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি চার পার্টের এই muttakin Borka আপনি দুইভাবে ইউজ করতে পারবেন। খাস পর্দা মেনটেন করে চোখ ঢেকে রেখে ইউজ করতে পারবেন, আবার চাইলে এটার হিজাব এবং নোজ নিকাব ইউজ করে আপনি আলাদাভাবে ওয়্যার করতে পারবেন। এটা সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস আজকে আপনাদের শেয়ার করব, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে এই muttakin বোরকার জিলবাবের পোর্শনটা। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আমরা যেভাবে আমাদের ভিডিওতে প্রোডাক্টগুলো দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও আমাদের লোকেশন ভিজিট করে আমাদের প্রোডাক্টের প্রত্যেকটা পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। আমার হাতে রয়েছে muttakin বোরকার এই জিলবাবটা, যেটা হচ্ছে দুইটা লেয়ারে করা থাকবে। সাইজের একটি ডিস্টেন্স আপনি পাবেন প্রত্যেকটা লেয়ারে। ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক প্যানেল, দুইটা লেয়ারই দেখতে পাচ্ছেন। সাইজের ডিস্টেন্স থাকবে, যেটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এটা খুবই সফট এবং কমফোর্টেবল, একদমই লং সাইজ আপনি পেয়ে যাবেন, ভিতরে এনাফ স্পেস পাবেন। একদমই ঢিলাঢালা একটি জিলবাব, যেটা হচ্ছে ফ্রন্ট সাইডে থাকবে থুতনিতে এলাস্টিক। এলাস্টিকের কারণে খুব সহজে আপনার ফেসটাকে এটা রাউন্ড শেপে ধরে রাখবে। আপনি আরো ভালোভাবে ফিটিং করে এটাকে ইউজ করার জন্য এটা লুপটাকে পেয়ে যাবেন এবং কপাল ঢাকার জন্য এখানে ইউজ করা হয়েছে ক্যাপের পোর্শন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিলবাব, জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের পোর্শনটা, যেটা হচ্ছে থ্রি লেয়ারের নিকাব, যেটা দিয়ে মূলত আপনারা চোখ থেকে খাস পর্দা মেনটেন করবেন। এটার সাইজটা একটু দেখাই শুরুতে, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের, তিনটা লেয়ারই সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। যেটার ফার্স্টে আপনি নোজ নিকাবটা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের নোজ নিকাব। এটার সাথে হচ্ছে লুপ অ্যাটাচ করা থাকবে, লুপটা দিয়ে আপনি এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটার ব্যাক প্যানেলে আপনি পাবেন দুইটা লেয়ার, দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্সে এই দুইটা লেয়ার থাকবে। যদি আপনি পরিপূর্ণ পর্দা করতে চান সেই ক্ষেত্রে এটার ফার্স্ট লেয়ারটাকে জাস্ট হচ্ছে আপনি এইভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন চোখ ঢেকে আপনি খুব সহজেই খাস পর্দাটা মেনটেন করতে পারছেন। এটা হচ্ছে নিকাব সেটের ডিটেলস। এবং সাথে যেটা বললাম আমরা সিঙ্গেল একটি নিকাব দিচ্ছি, যার কারণে শুধু হিজাব আর নিকাবটাও আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সেই সিঙ্গেল নিকাব, এখানে লুপ থাকবে, এটাও কিন্তু যথেষ্ট ফ্রি সাইজে, দেখতেই পাচ্ছেন আপনারা সেম ফেব্রিক্সে তৈরি করা সিঙ্গেল নিকাব সেট। দেন দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা সেম ফেব্রিক্সের বড় ঘেরের গ্রাউন্ডটা, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন বিশাল ঘেরের একটি গ্রাউন্ড। লাইভে যা দেখছেন একদমই সেম প্রোডাক্টটা আপনি পাবেন। যেহেতু এটা ঘের বড়, এটা যখনই আপনি ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পাবেন। এখানে আমরা ভালোই রেডি, এখানে আমরা অনেক ফেব্রিক্স ইউজ করেছি, যার কারণে এটা ওয়্যার করার সাথে সাথেই ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আপনি এভাবে অটোমেটিক রাফেল পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা সেটের মধ্যে এই সেটেও বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এখানেও লুপ থাকবে, আপনি খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এটার বডিতে কিন্তু আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন বাটার স্মুথ এই জিপারটা এখানে পাবেন। এটার স্লিভসটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটি স্লিভস, শার্ট হাতা এখানে হবে, এখানে দুটো প্রিমিয়াম স্ন্যাপ বাটন থাকবে এবং দেখেন রাফেল করা থাকবে। প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন রাফেল এবং সুইং কোয়ালিটিটা একটু দেখেন, নিখুঁত ফিনিশিং এ সুইংগুলো করা থাকবে।
দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি। এটার সাইজ অ্যাভেলেবেল পাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। টোটাল চারটা সাইজে দুবাই চেরি ফেব্রিক্সের চার পার্টের খাস পর্দাশীল এই muttakin বোরকাটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই প্রাইসে সম্পূর্ণ সেটটা পারচেজ করতে আপনারা ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রাইসে এই সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে।